আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা বিস্তারিত অংশগুলো আগে একটু দেখে নেই, তাহলে আমরা পরবর্তীতে বাকি অংশে যাব, অর্থাৎ আবেদনের অপশনে যাব। এখানে শাখার নাম দেওয়া রয়েছে, পুরুষ কতজন নেওয়া হবে, মহিলা কতজন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। সবগুলো এসএসসি পাস, শুধুমাত্র টোপাসের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চতা শাখাভেদে ভিন্ন ভিন্ন রয়েছে, পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট আট, পাঁচ ফুট চার, পাঁচ ফুট ছয় পুরুষের জন্য, পাঁচ ফুট দুই, পাঁচ ফুট তিন মহিলার জন্য। স্ক্রিনে দেখা যাচ্ছে আশা করি। বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। বয়স নাবিকের জন্য সতেরো থেকে বিশ বছর, এমওডিসি থেকে সতেরো থেকে বাইশ বছর। তা আপনি আলাদা করে বয়স হিসেব করার প্রয়োজন নেই, আপনি ওয়েবসাইট থেকে সরাসরি দেখতে পারবেন। এখানে বাহান্ন হাজার ঢাকায় খিলক্ষেত হবে এখানে এই জেলাগুলোর জন্য, এরপরে হবে খুলনা এই জেলাগুলোর জন্য, এরপরে হবে চট্টগ্রাম এই জেলাগুলোর জন্য। তারিখও দেওয়া রয়েছে। আবেদন চলবে এগারো সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ওয়েবসাইট হচ্ছে join navy dot navy dot M I L dot B D, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আমরা আবেদন অপশনে চলে যাই। আমরা গুগল গিয়ে সার্চ করবো। দুটো ওয়েবসাইট রয়েছে, জয়েন নেভি দিয়েও করতে পারবেন, আবার জয়েন নেভি সেলর দিয়ে করতে পারবেন। তো আমি সরাসরি দেখাচ্ছি, জয়েন নেভি সেইলর ওআরজি এটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এটা থেকেও করতে পারবেন, আবার সরাসরি join navy sailor dot O R G এটাতেও চলে যেতে পারবেন। তো আমি এটা থেকে দেখাচ্ছি। এরপর প্রথম হচ্ছে চেক এলিজিবিলিটি, অর্থাৎ আপনি যোগ্য কিনা এই তথ্যগুলো দিয়ে আপনি চেক করতে পারেন। প্রথমে রয়েছে জন্ম তারিখ, এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করবেন। এরপরে দিন, মাস, এগুলো। আপনার জেন্ডার মেল না ফিমেল সিলেক্ট করবেন, অবশ্যই আনম্যারিড দিবেন। এরপর হচ্ছে হাইট কত ইঞ্চি, কত কত ফুট কত ইঞ্চি, যেমন আমি দিলাম পাঁচ ফুট ছয় ইঞ্চি দিলাম। চেস্ট বত্রিশ চৌত্রিশ দিলাম। এরপর হচ্ছে select eye power six by six দিবেন। হোম ডিস্ট্রিক্ট, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন, অর্থাৎ কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন, যে এসএসসি অবশ্যই পাস পাস দিয়ে দেবেন। এরপরে এসএসসি আর ইকুইভ্যালেন্ট কোন গ্রুপ থেকে এসএসসি পাস করেছেন সেটা সিলেক্ট করবেন। সায়েন্স থাকলে বায়োলজি সিলেক্ট করতে হবে। এরপরে রেজাল্ট, আপনার জিপিএ কত সেটা এখান থেকে সিলেক্ট করবেন। Trade course completed minimum six months, কোনো ট্রেড কোর্স থাকলে সিলেক্ট করবেন, না হলে দরকার নেই। এরপরে এইচএসসি ইনফরমেশনগুলো যদি এসএসসি পাস হয়ে থাকেন তাহলে দিবেন, তাহলে হয়তো একটু অগ্রাধিকার পাবেন। এবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখানে নো দিতে হবে।
কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনি কোন কোন ডিপার্টমেন্টের জন্য এলিজিবল সেটা আপনাকে এখানে দেখাবে, অর্থাৎ আপনার সবগুলো সিরিয়ালে দেখাবে। অর্থাৎ আপনি যেটাতে আবেদন, যেমন আপনার আমি যে তথ্যগুলো দিয়েছি সেটাতে শুধুমাত্র এমওডিসি দেখাচ্ছে, তো আমি এমওডিসি অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। আপনার তথ্য অনুসারে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য তথ্য অনুসারে আরও শো করবে এখানে। তো আপনি যেটাতে আবেদন করতে ইচ্ছুক সেটার পাশে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। তো আমি এটাতে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে মূল সাইন আপ অপশানে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে সাইন আপ করবেন। সাইন আপে আপনার জন্ম তারিখ থাকবে, ইউজার নেম, যে কোনো ইউজার নেম ব্যবহার করতে পারেন, তবে সাথে একটা সংখ্যা দিবেন। যেমন আমি এখানে দিচ্ছি, যেমন মোহন, এর জন্য একটা সংখ্যা দিয়ে দিবেন। আমি এখানে সংখ্যা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ইমেল, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বর দিয়ে দিবেন, কনফার্ম পাসওয়ার্ড এখানে আপনার মোবাইল নম্বর দিয়ে দিবেন। এরপর হচ্ছে write down the answer of the equation, এখানে গুণ থাকবে, ভাগ থাকবে, যোগ বিয়োগ থাকবে, যেটা থাকবে। যেমন এটা হচ্ছে গুণ, স্টার থাকা মানে হচ্ছে গুণ, তিন নং সাতাশ, এখানে সাতাশ লিখবেন। এরপর লিখে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে সরাসরি লগ ইনে নিয়ে যাবে। তো আমি আর বাকি তথ্যগুলো লিখলাম না, আমি লগ ইনে চলে যাচ্ছি। লগ ইনে যাওয়ার পরে আমার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা আমি এখানে লিখলাম। লেখার পরে এখানে দেখুন পাঁচ আর নয় যোগ করতে বলছে, তো পাঁচ আর নয় যোগ করে আমার মেইন যে আবেদন অপশন, আবেদন অপশনে চলে আসবো। এখানে পাঁচটা ধাপ রয়েছে, পাঁচটা ধাপ আমাকে ফিল আপ করতে হবে। আবেদনকারী নিম্নের ফর্মটি সম্পূর্ণরূপে ইংরেজিতে পূরণ করবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। সাধারণ অনুসন্ধানের জন্য এখানে নম্বর দেওয়া হচ্ছে, কারিগরি সমস্যা, আবেদনজনিত কোনো সমস্যা হলে এই নম্বরগুলো যোগাযোগ করতে পারবেন অথবা ইমেল অ্যাড্রেস। এখানে আগে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। দেখুন ধাপগুলো দেখুন, পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর একাডেমিক ইনফরমেশন, এখানে আপনার এসএসসির ইনফরমেশনগুলো দিবেন, কোন বোর্ড, কোন প্রতিষ্ঠান, পয়েন্ট কত, এগুলো দিবেন। পার্সোনাল ইনফরমেশন, বাবা মায়ের নাম সহ অন্যান্য যে পার্সোনাল ঠিকানা সহ এগুলো দিবেন। অ্যাপ্লিকেশন প্রিভিউ, আপনি যা যা লিখবেন সব আবার প্রিভিউ দেখাবে, প্রিভিউ চেক করে নেবেন, চেক করে এরপরে ফাইনাল সাবমিট করবেন। এখানে আবেদন একটা নম্বর দেওয়া থাকবে, এখানে শাখা দেওয়া থাকবে। এখন পেমেন্ট অপশনে আসি আমরা। পেমেন্টের ধরন অনলাইন পেমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা হলে এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, অ্যাগ্রি পেমেন্ট কন্ডিশন দেওয়া রয়েছে, টার্মস রিফান্ড পলিসি, এগুলো চাইলে আপনারা দেখে নেবেন। তো আমরা অনলাইন অপশনে এটাতে ক্লিক করব, অ্যাগ্রি পেমেন্ট কন্ডিশন এটাতে ক্লিক করব, করার পরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে বলে রাখি, এখানে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। তো যেহেতু আমার কাছে আবেদন করার মতো কেউ নেই, তাই পেমেন্টের অপশনটা দেখাতে পারছি না। আপনারা মোবাইল ব্যাংকিং এটাতে ক্লিক করবেন, তারপরে যেটাতে পেমেন্ট করতে হচ্ছে সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। যেমন আমি বিকাশ দিকে দিব, তার বিকাশে ক্লিক করলাম, এখানে দেখুন তিনশো টাকা দেখাচ্ছে। তো এখানে আপনার বিকাশ নম্বরটা দিবেন, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটা আবার এখানে লিখবেন, লিখে বিকাশের পিন নাম্বার দিবেন, দিয়ে সাবমিট করে ফেলবেন। সাবমিট করে ফেললে আপনাকে আবার আবেদনের অপশনে চলে যাবে, সেখানে আপনার ইনফরমেশনগুলো দিবেন। মনে রাখবেন পার্সোনাল ইনফরমেশন কিন্তু আপনার ছবি আপলোড করতে হবে, পার্সোনাল যে ইনফরমেশন এখানে ছবি আপলোড করতে হবে। তো আমি পরের অপশনগুলো আপাতত দেখাতে পারছি না আপনাদেরকে।